আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমাদের ডিজিটাল প্রিন্ট এবং বেক্সি বয়েলের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু রয়েছে আমাদের শোরুমে। দেখেন কি পরিমাণে কালেকশন রয়েছে। যারা শুধুমাত্র পাইকারি পারপাস ডিজিটাল প্রিন্ট গজ কাপড় এবং বেক্সি বয়েল গজ কাপড়গুলো নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গজ কাপড়গুলো আমি এবার দেখাচ্ছি। এই যে দেখেন কি পরিমাণে স্টক করে রাখা হয়েছে ডিজিটাল প্রিন্টের। আপনারা চাইলে এরকম ডিজিটাল প্রিন্টের গজ কাপড়গুলো টু পিস নিতে পারেন, অথবা চাইলে জামার জন্য ওয়ান পিস হিসাবে কিন্তু নিতে পারেন এই কাপড়গুলো। এবার আমি অর্গেন্ডি কাপড়গুলো দেখাচ্ছি। অর্গেন্ডি বেক্সি বয়েল কাপড়গুলো দেখেন কি পরিমাণে স্টক করা হয়েছে আমাদের 2.5 হাত বহরের অর্গেন্ডি বেক্সি বয়েল গজ কাপড়গুলো। এই যে এই শোরুমে কি পরিমাণের স্টক করে রেখেছি আমরা দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, কত পরিমাণে ডিজাইন স্টক করা হয়েছে, হিউজ পরিমাণে ডিজাইন কিন্তু আমরা স্টক করে রেখেছি। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন, বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট থেকে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা দিচ্ছি একদম আমাদের নিজস্ব কারখানাতে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে সারা বাংলাদেশ একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি। এই যে দেখেন নিচে দিয়ে কত পরিমাণে স্টক করা হয়েছে আমাদের কাপড়গুলো, হিউজ পরিমাণে স্টক করা হয়েছে। যত পরিমাণে স্টক করি না কেন আমাদের এই কাপড়গুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যায়। সো যারা শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন, ক্যাপশনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই সমস্ত প্রোডাক্টগুলো একদম পাইকারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলো সংগ্রহ করার সুবিধা কিন্তু দিচ্ছি আমরা।